টানা কয়েক সপ্তাহ ধরে বাজারে অপরিবর্তিত রয়েছে চালের দাম। এদিকে রাজধানীসহ বিভিন্ন স্থানে কিছুটা দাম বেড়েছে মুরগির। তবে পেঁয়াজের পাশাপাশি কমেছে সব ধরনের সবজির মূল্য। এ সপ্তাহে বিক্রেতারা জানান, মোকামগুলোতে চালের দাম কমতে শুরু করলেই তারাও দাম কমাবেন। তবে দাম কমেছে পেঁয়াজসহ শীতকালীন সবজির। চালের বিক্রেতারা জানিয়েছেন, কয়েক মাস ধরেই চালের বাজার চড়া। আমনের ভরা মৌসুমের পাশাপাশি শুল্ক কমানো এবং আমদানি সহ কয়েকটি উদ্যোগ নিলেও কোনো কাজে আসছে না। এক মাস ধরে মানভেদে বিভিন্ন ধরনের চালের কেজিতে দুই থেকে ছয় টাকা বেড়েছে। এখন খুচরায় প্রতি কেজি সরু বা মিনিকেট চাল মানভেদে বিক্রি হচ্ছে আটাত্তর থেকে বিরাশি টাকায়, আর নাজিরশাইল মানভেদে পঁচাশি থেকে নব্বই টাকায় বিক্রি হচ্ছে। মাসখানেক আগে মিনিকেট বাহাত্তর থেকে আশি টাকা এবং নাজিরশাইলের কেজি আশি থেকে পঁচাশি টাকা ছিল। মাঝারি বা ব্রি আটাশ এবং পায়জাম জাতের চালের কেজি বিক্রি হচ্ছে ষাট থেকে ছেষট্টি টাকায়। এছাড়াও মোটা বা গুটি স্বর্ণা জাতের চালের কেজি কিনতে ক্রেতাকে গুনতে হবে ষাট থেকে বাষট্টি টাকা। মোটা দাগে বাজারের এই দামের নিচে কোনো চাল নেই। যদিও এক মাস আগে মোটা চালের কেজি পঞ্চান্ন থেকে ছাপ্পান্ন টাকায় বিক্রি হয়েছিল। এদিকে চালের মতো কয়েক সপ্তাহ ধরে মুরগির বাজার বাড়তি। প্রতি কেজি ব্রয়লার বিক্রি হচ্ছে দুইশো থেকে দুইশো বিশ টাকায়। এর চেয়ে বেড়েছে সোনালী জাতের মুরগির দাম। এ জাতের মুরগির কেজি কিনতে হলে কেজি প্রতি খরচ পড়বে তিনশো ত্রিশ থেকে তিনশো পঞ্চাশ টাকা, যা আগে তিনশো থেকে তিনশো বিশ টাকা ছিল। তবে বাজারে ফার্মের মুরগির ডিমের দাম কমেছে। বড় বাজারে ফার্মের প্রতি ডজন ডিম কেনা যাবে একশো ত্রিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকায়, পাড়া মহল্লার দোকানে একশো চল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ টাকা। অন্যদিকে বাজারে শীতের সবজি এখনো কম দামে মিলছে। আলুর দাম বিশ থেকে পঁচিশ টাকার মধ্যে এসেছে। পেঁয়াজ বিক্রি হচ্ছে চল্লিশ থেকে পঞ্চাশ টাকায়। এছাড়া প্রতি কেজি বেগুন চল্লিশ থেকে পঞ্চাশ, শিম তিরিশ থেকে পঞ্চাশ, কাঁচা পেঁপে পঁচিশ থেকে ত্রিশ টাকা, শসা পঁচিশ থেকে ত্রিশ টাকা, করলা পঞ্চাশ থেকে ষাট টাকা, মূলা পনেরো থেকে বিশ টাকা, বরবটি পঞ্চাশ থেকে ষাট টাকা, গাজর চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা এবং মিষ্টি কুমড়ার কেজি প্রতি ত্রিশ টাকা কেনা যাচ্ছে। প্রতি পিস ফুলকপি এবং বাঁধাকপি মানভেদে পনেরো থেকে বিশ টাকা এবং লাউয়ের পিস কেনা যাবে চল্লিশ থেকে পঞ্চাশ টাকায়। অন্যদিকে মুদি বাজারের দামের তেমন হেরফের দেখা যায়নি। প্রতি কেজি আমদানি করা মসুর ডাল একশো পাঁচ থেকে একশো দশ এবং দেশি চিকন মসুর ডাল একশো ত্রিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা, মুগ ডাল একশো পঁয়ষট্টি থেকে একশো সত্তর এবং ছোলার কেজি একশো পঁচিশ থেকে একশো ত্রিশ টাকায় বিক্রি হতে দেখা গেছে। আর মাছের বাজার স্থিতিশীল রয়েছে বলে জানান ব্যবসায়ীরা। অন্তর্বর্তী সরকারকে দাম কমানোর আহ্বান জানিয়ে মিশ্র প্রতিক্রিয়া জানিয়েছে ক্রেতারা। বলেন, চালের দাম কিছুটা কমলে সব ধরনের আয়ের মানুষ কিনতে স্বাচ্ছন্দ্য বোধ করবেন।